ভগ্নাংশ তিন পোকা তিন পোকা তিন পোকা অপ্রকৃত মিশ্র। কোরবানি এলো রে, কোরবানি এলো রে কোরবানি।
এ আয় আয় আয়, ওট ওট, তোরা আঙ্কেল চলে যাইতে তাড়াতাড়ি সালামি চাবি না, কোরবানি তো সালামি চাওয়া লাগে, তাড়াতাড়ি কবি আঙ্কেল সালামি দেন।
আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি যাইতাছি। আঙ্কেল আপনি চলে যাইতাছেন, আমাদের বাসায় আর কয়দিন থাকেন?
ও মা যাইতেছি, তোমার তো সালামি টালামি দেওয়া লাগতো, সালামি লাগবে তোমার, দেবো? নাও ধরো।
না না আঙ্কেল, থাক থাক, লাগবে না।
আরে এত শরম পাচ্ছ কেন, ধরো ধরো, আমি তো তোমার আঙ্কেলই, সালামি দিতে হয় না, নেও ধরো।
এত করেই যে বলতাছেন তাই দেন। আঙ্কেল আঙ্কেল আমার সালামি দেবেন না?
তোমারও সালামি লাগবে বাবুটা। আচ্ছা শোনা, তোমাকেও সালামি দিতেছি, কোনো সমস্যা নাই, দাঁড়াও দাঁড়াও।
আঙ্কেল আঙ্কেল ওর থেকে আমাকে বেশি সালামি দেবেন। না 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 কেন, আমার বেশি সালামি দেবেন। না না, আমাকে বেশি দেবেন, আমাকে বেশি দেবেন।
নাও, দুইজনকে দুইটা নোট দিলাম।
মাত্র 10 টাকা, আমাকে আরো টাকা দেন।
10 টাকাই তো অনেক, আমাদের সময় আমাদের 10 টাকাও দিত না বুঝছো, 2 টাকার নোট দিত, 2 টাকার। ধরো এইটাই অনেক। দেন
আমাকে অনেকগুলো নোট দেন, অনেকগুলো টাকা দেন।
আচ্ছা ধরো ধরো, তোমাদেরকে অনেকগুলো নোট দিতেছি, এই ধরো তোমাকে 10টা নোট দিলাম, তোমাকেও 10টা নোট দিলাম, খুশি আবার?
কি মজা, কি মজা, কি মজা কি রে। আম্মু আম্মু দেখো, আঙ্কেল আমাকে অনেকগুলো সালামি দিছে।
কই দেখি তো, আমার কাছে দাও, আমি রেখে দিই, নাহলে তুমি হারাই ফেলবা, আমার কাছে দাও। মাত্র 2 টাকার নোট, 2 টাকার নোট সালামি দিছে তোমারে, 2 টাকার নোট 10টা, তুমি এ দিয়ে কি করবা?
আম্মু পাশের বার আন্টিকে সালাম করে আসি, তাহলে তো অনেক সালামি পাবো।
হ্যাঁ এটা তো ঠিকই বলেছো। আচ্ছা যাও জলদি যাই পাশের বাসার আন্টিকে সালাম করে টাকা নিয়ে আসো, ঠিক আছে? আমার কাছে কিন্তু আসছে টাকাগুলো দিবা।
আচ্ছা আম্মু। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখন এই সময় আমাদের বাসায়?
আন্টি আপনাকে তো আমি সালাম করলাম।
হ্যাঁ আমি ওয়ালাইকুম আসসালাম বললাম না তোমারে?
হয় আন্টি, সালামি দেবেন না?
তুমি তো আমার পাশ হয়ে সালাম করলা না, তাহলে সালামি কেন দিব? কোরবানির ঈদে কি সালামি দিতে হয়? এটা তো ঈদে দেয়।
আমি তো ছোট মানুষ, আমাকে কি সালামি দেবেন না?
মানুষটা তুমি ছোট হইলেও কথা তো বলো বড় বড়ই, এটা শিখছো কার কাছে এত কথা শিখছো তুমি?
বুঝছি বুঝছি, আপনার হাত দিয়ে কোনোদিন টাকা বের হবে না।
এত বড় কথাটা তুমি আমারে বলতে পারলা? আমি তোমাদের কত ঈদের সময় সালামি দিলাম।
ঈদের সময় তো আপনি 2 টাকা দিছিলেন।
তো 2 টাকা কি টাকা না? 2 টাকা ইনকাম করে দেখেছো কত কষ্ট।
আচ্ছা আন্টি, সালামি লাগবে না।
আম্মু আম্মু সালামি দাও।
আচ্ছা, তোমরা সালামি নিবা নাকি চকলেট নিবা বলো তো?
Chocolate chocolate chocolate.